কিন্তু ভার্চুয়ালি কোনো ক্ষমতা নেই, থাইল্যান্ডের রাজার কিন্তু কোনো ক্ষমতা নেই, বিশ্বে যেখানে রাজতন্ত্র আছে সেখানে ক্ষমতা আছে। এটা তো আপনি যেটা বলেছেন সেটা তো আমারও প্রস্তাব, কিন্তু তাহলে আপনি প্রস্তাবটা এইভাবে দেন যে যে দল পাওয়ারে আসবে সেটা বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, যে দল পাওয়ারে আসবে ওই দলের যিনি সর্বোচ্চ নেতা উনি রাজা হিসেবে থাকবেন। দরকার হলে বঙ্গভবন একশো একর, আমরা এক হাজার একর জমি দিব, এক হাজার একর জমি দিব। উনি যদি রানী হন তাহলে উনার যদি উনার যদি যেভাবে রাজা বাদশাদের যে যে সমস্ত দোষগুলো থাকে বা তারা যে ভোগ বিলাসিতা করে, এটাও যদি উনি চান বা ওনারা করতে চান সেটাও আমরা দিতে রাজি আছি। কিন্তু সরকারের ডে টু ডে অ্যাক্টিভিটিসে তিনারা হস্তক্ষেপ করুক, কোনো রাজাই কিন্তু হস্তক্ষেপ করে না। এই কথাগুলো তাহলে আপনাকে বলা উচিত।
তো আমি জিল্লুর রহমানকে বলবো যে আমাদেরকে হতাশা না করে অন্তত একটু আশার আলো দেখাবেন।
আনোয়ারুল আজিম আনারের যে ঘটনাটা ঘটেছে এটা একটা দুঃখজনক ঘটনা, কারণ মানে কেউ যত বড় অপরাধী হোক না কেন তার মৃত্যুটা এইভাবে এইভাবে কেউই কামনা করে না বা এইভাবে কাম্য নয়। তবে আনোয়ারুল আনোয়ারুল আজিম আনার, তাকে যে এমপি বলা হচ্ছে, কারণ এমপি দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এবং এই তিনটা নির্বাচনেই কিন্তু কোনো নির্বাচনই হয়নি। যদিও আমরা আমরা খাতা কলমে যেহেতু তাকে এমপি হিসেবে এমপি হিসেবে শপথ নিয়েছে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ, এই জন্য আমরা তাকে এমপি বলছি। আর আরেকটা আসেন, এখন আসেন ভিপি নূরের যে ওই যে বিষয়টা, ভিপি নূরের বিষয়ের সাথে কিন্তু রাজতন্ত্রের সম্পর্ক আছে এবং বাংলাদেশের যে রাজতন্ত্র সফল হবে না এটি কারণ হচ্ছে শেখ মুজিবুর রহমানের বিকল্প জিয়াউর রহমানের যে ইমেজ। আর ভিপি নূরকে অনায়াসে কথা বলতে দিচ্ছে, কেন কথা বলতে দিচ্ছে? বা আমি যে কথা বলছি, পিনাকি যে কথা বলছে, ডক্টর সিনা মেসাই যে কথা বলছে, অথবা আমাদের বাংলাদেশের ডাক্তার জায়েদ যে কথা বলে, ইভেন গোলাম মাওলা রনি যে কথা বলে, কারণ শেখ হাসিনা জানে যে আমাদেরকে কথা বলতে দিলে বিশ্ববাসী জানবে যে না এই দেশে গণতন্ত্র আছে, কে বলছে অপোজিশন নাই। তখন তখন ওই যে মোটামুটি সিদ্ধান্ত হয়ে গিয়েছিল পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে যে কয়জন ঝিনাইদহ থেকে ক্রস ফায়ার দেওয়া হবে, Anar was one of the top listed, Anar was one of the top listed. কিন্তু আমার তখন আমার স্ট্রং ভূমিকার কারণে আমি তখন বলেছিলাম যে আমি তখন বলেছিলাম র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশ কর্তৃপক্ষকে যে আমার দায়িত্ব কাউকে ক্রস ফায়ার দেওয়া না, আমি পুলিশের চাকরি নিয়েছি, যদি কেউ অপরাধ করে তাকে ধরে নিয়ে আমার আদালতে সোপর্দ করা। এবং আমার আমার এই সিদ্ধান্তের কারণে ওই সময় আমি যতদিন ছিলাম ঝিনাইদহতে ততদিন পর্যন্ত কিন্তু কোনো ক্রস ফায়ার হয় নাই এবং আমি আমার চাকরি জীবনে কোনো মানে জ্ঞাত সারে অথবা অজ্ঞাত সারে আমি কাউকে ক্রস ফায়ার দেই নাই, কারণ আমি মনে করি এটি একটা বেআইনি কাজ, এটি একটা অসাংবিধানিক কাজ এবং এটা আল্লাহ আমাকে এই ক্ষমতা দেয় নাই, রাষ্ট্র আমাকে এই ক্ষমতা দেয় নাই। আর সরকার যদি আমাকে সাইলেন্টলি ক্ষমতা দিয়ে থাকে তাহলে আমি সরকারের এই অবৈধ কাজ, অসাংবিধানিক কাজ, বেআইনি কাজ আমি কেন শুনবো? তাই এই যে আনারের যে বিষয়টা, আমি
আপনি বেআইনি কাজটা আপনি বেআইনি কাজটা না করে যে একটা বেআইন বেআইনি কাজ করেছেন সেটা আপনি জানেন?
এই আনার এমপি হওয়ার পরে সতেরো জন জামাত, বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবিরের মানুষকে হত্যা করেছে। তাহলে আপনি যদি তাকে একজনকে ক্রসফায়ার তখন দিতেন, এই সতেরো জন বেঁচে যাইত। আপনি তো আরেকজন অপরাধী হয়ে গেলেন এখন।
আমি যদি তখন যদি ক্রস ফায়ার দিতাম তাহলে আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দিতাম?
এই যে অপরাধী হিসাবে সতেরো জনের সতেরো জন ক্রসফায়ার পড়তো না, সে সতেরো জনকে ক্রসফায়ার দিয়েছে।
এই দায়িত্ব তো আমার না, এই এই দায়িত্ব তো আমার না, এই দায়িত্ব তো রাষ্ট্রের, এই দায়িত্ব হলো সরকারের, এই দায়িত্ব হচ্ছে সরকারের।
আজকে
আমাদের যে আমাদের যে ভিপি নূর যেটা বললেন যে সেনা অভ্যুত্থান বা জুডিশিয়াল অভ্যুত্থান, এটা হবে কিনা, এটা হবে কিনা তো আসলে এইভাবে আপনার যে আপনার সুনামি অথবা ভূমিকম্প, এটা তো আগে বলে কয়ে আসে না, এটা তো যে কোনো ভাবে আসে। এবং জুডিশিয়াল অভ্যুত্থান অনেক দেশে হয়েছে এবং সেনা অভ্যুত্থান অনেক দেশে হয়েছে, এবং আমাদের বাংলাদেশে বাংলাদেশের সরকারের পরিবর্তন ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি সেনাবাহিনীর ইনফ্লুয়েন্সে বা ইন্ডাকশনে কিন্তু হয়েছে। আইদার কে ক্ষমতায় থাকবে অথবা কে ক্ষমতা থেকে চলে যাবে। তা এখন যেহেতু আমরা যেহেতু ইলেকশনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন, সেনা অভ্যুত্থান অথবা জুডিশিয়াল অভ্যুত্থান যেহেতু আমরা আপাতত দেখছি না, সেগুলো আমাদের একমাত্র ভরসা হলো আপনারা, আপনারা নেতা, আপনাদেরকে নেতা হিসেবে আমরা মেনে নিয়েছি এবং আপনাদের কথায় আমরা দু হাজার চব্বিশ সালে আমরা ভোট দিতে যাই নাই, নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ ভোট দেয় না, এবং আপনাদের কথায় উপজেলা নির্বাচনেও কিন্তু আমরা ভোট দিতে যাই নাই। সো আপনাদেরকে নেতা হিসেবে মেনেছি, এখনো নেতা হিসেবে মানছি। তাহলে এটা একটা সুবর্ণ সুযোগ ভিপি নূর, আপনি আপনি আমানুল্লাহ না, আমানুল্লাহর মতো আমানুল্লাহ হতে পারেন নাই, বাট আমরা আশা করি আপনার নেতৃত্বে বা আপনাদের যে তেষট্টিটা দলের যে নেতৃত্ব, এই নেতৃত্বে জনগণ খুব অল্প সময়ের জন্য ভালো খবর পাবে, সুখবর পাবে এবং জনগণের ক্ষমতা জনগণকে আপনারা ফিরিয়ে দিবেন, এই কামনা, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আজকের প্যানেলের সম্মানিত বিজ্ঞ চারজন আলোচক।